ওয়াকানা আবুহুমা সালিহা। এই দুইটা সন্তান বিপদ থেকে রক্ষা পেয়েছে দুনিয়ার কোনো সাধারণ মানুষের কারণে নয়, দুনিয়ার কোনো সাধারণ মানুষের কারণে নয়, একমাত্র এই এতিম বাচ্চার তাদের সম্পদ রক্ষা হয়েছে আল্লাহর কুদরতের হাতের মাধ্যমে। তাদের বাবা একজন আল্লাহর ওলি ছিলেন, ওই ওলির উসিলায়। সূরা কাহাফের 82 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন নবী। আবার হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যখন নবুয়তের দাবিদার ছিলেন, কেউ কেউ বলতেছেন উনি নবী ছিলেন, নবী। এরপরে যখন বর্তমানে উনি জীবিত রয়েছে, তার মানে বর্তমানে উম্মতে মুহাম্মদীর সারির জগতে যখন আসলেন, রব্বুল আলামিন হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওলিদের সারি, ওলিদের তকমা, ওলিদের মর্তবা, মর্যাদা দিয়ে দিলেন। হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মুসা কলিমুল্লাহ কিছু শিখার জন্য গেলেন। এই সময় হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কয়েকটা শর্ত মেনে কিছুক্ষণ সময় ওনার সাথে থাকার ওয়াদাবদ্ধ হলেন। মুসা কলিমুল্লাহ হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা। রব্বুল আলামিন বলতেছেন, হঠাৎ দেখা যাচ্ছে মুসা কলিমুল্লাহ এবং হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে হঠাৎ একটা বাউন্ডারি ওয়াল যাকে বলা হয়, এই রকম একটা বাউন্ডারি ওয়াল নিচের দিকে পড়ে যাচ্ছে। ওই সময় হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাতে ধরে আবার ওই দেওয়ালটা ঠিক করে দিলেন।
এর আগে হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নৌকার নাবিকের মাধ্যমে নৌকা পার হলেন। উঠে আসার সময় হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নাবিকের মাঝির নৌকাটা ছিদ্র করে দিলেন। ছিদ্র করার কারণে ওই নৌকাটা খালের মধ্যে, সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে সাময়িক সময়ের জন্য নৌকাটা ডুবে গেলেন। আবার যখন নৌকা পার হয়ে কিছুক্ষণ সামনে গেলেন, দেখা যাচ্ছে একজন ছোট বালক মাসুম বাচ্চা রাস্তা দিয়ে খেলা করতেছে। এমন সময় হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ি দিয়ে আঘাত করে ওই মাসুম বাচ্চাকে হত্যা করলেন। অতঃপর আরো একটা ঘটনা, যখন দেওয়ালটা পড়ে যাচ্ছিল, হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দেওয়ালটাও তুলে দিলেন। এই তিনটা বিষয় হযরতে মুসা কলিমুল্লাহ হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করল, হে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে ভাই হিজির, কি ব্যাপার, কি ব্যাপার? তিনটা প্রশ্নের ব্যাপারে আমি আর বরদাস্ত করতে পারতেছি না। ভালো একটা কাজ দেখলাম, খারাপ দুইটা কাজ দেখলাম। তুমি একজন নবী হয়ে, তুমি একজন ওলি হয়ে এইভাবে এই কাজটা কেন করলা? হযরত হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে মুসা, প্রথম শর্তটা ছিল যার নৌকাটা ছিদ্র করে দিয়েছে, ওই মাঝি অত্যন্ত অভাবী গরিব ছিল। সুবহানাল্লাহ বলেন না। এই কারণে কিছুক্ষণ পর এই এলাকার বাদশা অথবা এই এলাকার কোনো একজন জলদস্যু ব্যক্তি এসে এই এলাকার মধ্যে যতগুলো নৌকা আছে সব নৌকা তার আন্ডারে নিয়ে যাবে। কিন্তু এই মাঝির নৌকার কাছে যখন আসবে, নৌকার মাঝির পাশে আসার পর নৌকা যখন ছিদ্র দেখবে, ওই ছিদ্র কানাফুটা ছিদ্রের কারণে, ভাঙ্গাচোরা হওয়ার কারণে এই নিরপরাধ নিরীহ এই গরিব মিসকিন নৌকার মাঝির নৌকা সেভ করার জন্য আমি হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নৌকাটা ছিদ্র করে দিয়েছি। এক নাম্বার বুঝতে পারলাম, ওই রকম একটা দুধের মাসুম বাচ্চা রাস্তা দিয়ে খেলা করে, মাসুম বাচ্চাটা বিনা কারণে তুমি কেন আঘাত করে হত্যা করলা? হে মুসা, রব্বুল আলামিন ওই সন্তানের বিষয়ে আমাকে জানিয়েছেন, আমি বুঝতে পেরেছি এই সন্তান যখন দুনিয়ার মধ্যে লালিত পালিত হওয়ার পরে এই সন্তান বড় হওয়ার কারণে তার ইমানদার, দিনদার মুসলমান মা বাবা, এই সন্তানের কারণে দুনিয়ার মধ্যে বেইজ্জতি হবে, এই সন্তানের কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এই সন্তানের কারণে দুনিয়ার মধ্যে শিরিক বেদাত আসবে, এই সন্তানের কারণে ফেতনা ফ্যাসাদ সৃষ্টি হবে। শুধু তাই নয়, শরীয়তের হুকুম আহকাম এই সন্তান হারামকে হালাল বলে, জায়েজ বলে, সবাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক কাজ করবে, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করবে। ওই কারণে সমাজকে বাঁচানোর জন্য, মা বাবার ইজ্জত বাঁচানোর জন্য, মা বাবা আল্লাহওয়ালা, তাদের এই ইজ্জত বাঁচানোর জন্য, মা বাবা ফরহেজগার তাকওয়াবান, তাদের ইজ্জত বাঁচানোর জন্য আল্লাহ আমাকে অনুমতি দিয়েছে সন্তানটাকে হত্যা করার জন্য। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরের মধ্যে তাহলে দুইটা প্রশ্ন বুঝতে পারলাম, 3 নম্বর প্রশ্নের উত্তর কি? হযরত হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হে মুসা, যেহেতু এই যে বাউন্ডারি ওয়াল তুমি দেখতেছো, নিরাপত্তা বেষ্টিত যে ওয়াল দেখতেছো, ওই ওয়ালের ভিতরে দুইজন এতিম বাচ্চার ঘর। সুবহানাল্লাহ বলেন না। তাদেরকে এতিম রেখে তাদের বাবা দুনিয়ার মধ্যে থেকে বিদায় নিয়েছে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, "ওয়াকানা আবুহুমা সালিহা।" সুবহানাল্লাহ বলেন না। আবুহুমা মানে ওই দুইজন নাবালেক শিশু যারা এতিম হয়েছে, তাদের বাবা কি ছিলেন? সালিহিন ছিলেন। তাদের বাবা তাকওয়াবান ছিলেন, তাদের বাবা পরহেজগার ছিলেন, তাদের বাবা আল্লাহওয়ালা ছিলেন, তাদের বাবা আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ বলেন না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমে হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা বর্ণনা দিচ্ছেন। ও দুনিয়ার মানুষ, যেহেতু হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাউন্ডারি ওয়ালটা ঠিক করার কারণ হলো, এই বাউন্ডারি ওয়ালের নিচে তাদের বাবার রেখে যাওয়া গুপ্তধন, সুবহানাল্লাহ বলেন না, রেখে যাওয়া গুপ্তধন মাটির নিচে বাবা রেখে গিয়েছে এবং এই গুপ্তধনের উপরে বাবা বাউন্ডারি ওয়াল দিয়েছে। যদি কোনো কারণে তাদের এই বাউন্ডারি ওয়ালটা ভেঙ্গে যায়, ভেঙ্গে যাওয়ার কারণে ওই খুঁটিটা যদি উপরের দিকে উঠে যায়, বাবার রেখে যাওয়া সম্পদ, সাধারণ মানুষ ওই টাকা, ওই স্বর্ণ মুদ্রা, ওই সম্পদের পাত্রটা দেখবে। যেই মাত্র হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, যেই মাত্র দুনিয়ার মানুষ তাদের এই সম্পদের হিসাবটা দেখতে পাবে, সাথে সাথে এতিমের মালটা হনন করে, তাদের প্রতি জুলুম করে, এতিম সন্তানদের হক সাধারণ মানুষ নষ্ট করবে, তাদেরকে ঠকাই দিবে। ওই কারণে আল্লাহ রব্বুল আলামিন কুদরতের হাতের মাধ্যমে আমি হিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাদের সম্পদ রক্ষা করার জন্য এই দেওয়ালটা আবার ঠিক করে দিলাম। বলতে চেয়েছিলাম, এই সন্তান ওয়াকানা আবুহুমা সালেহা। রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াতের পূর্ববর্তী অংশে ওয়াকানা তাহতা কানজুল লাহুমা, ও দুনিয়ার মানুষ, রব্বুল আলামিন এই প্রাচীরের নিচে কানজুল লাহুমা, গুপ্তধন রেখেছেন। সুবহানাল্লাহ বলেন না। এই গুপ্তধন রক্ষা করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। হযরতে হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নাও, এই দুইটা সন্তান বিপদ থেকে রক্ষা পেয়েছে দুনিয়ার কোনো সাধারণ মানুষের কারণে নয়, দুনিয়ার কোনো সাধারণ মানুষের কারণে নয়, একমাত্র এই এতিম বাচ্চার তাদের সম্পদ রক্ষা হয়েছে আল্লাহর কুদরতের হাতের মাধ্যমে। তাদের বাবা একজন আল্লাহর ওলি ছিলেন, ওই ওলির উসিলায়। শুধু তাই নয়, যেই মাসুম বাচ্চাকে মারা হয়েছে, ওই মাসুম বাচ্চার মা বাবাও কি ছিল? আল্লাহওয়ালা ছিল, মুত্তাকি ছিল, পরহেজগার ছিল। এই সন্তান যখন বড় হবে, এই সন্তানের মাধ্যমে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড হবে। এই সন্তানের কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে প্রশ্নের সম্মুখীন হতে হবে। কেননা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে পাঁচটা প্রশ্ন করবে, বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে নিয়ামত দিয়েছিলাম, নিয়ামতের মধ্যে 1 নাম্বার নিয়ামত হলো তোমার জীবন, 2 নাম্বার নিয়ামত হলো তোমার যৌবন, 3 নাম্বার নিয়ামত হলো তোমার সন্তান, 4 নাম্বার নিয়ামত হলো তোমার মেধা, 5 নাম্বার নিয়ামত হলো দুনিয়াবি সম্পদ। এই নিয়ামত তুমি বান্দা কোন জায়গার মধ্যে ব্যবহার করেছো? তুমি বান্দা কোন জায়গার মধ্যে ব্যবহার করেছো? কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ওই মাসুম বাচ্চা কাল কিয়ামতের ময়দানে তার মা বাবাকে অপরাধের সাক্ষীর কাঠগড়ায় দাঁড় করাবে, অপরাধের কাঠগড়ায় দাঁড় করাবে। আল্লাহ আল্লাহর ওলিদের ইজ্জত রক্ষা করার জন্য এই রকম সিদ্ধান্ত নিয়ে সন্তানটাকে হত্যা করার নির্দেশ দিলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।